কৈলাসহর শ্রীনাথপুর এক নম্বর ওয়ার্ডে গভীর রাতে অজ্ঞাত দুষ্কৃতিকারীরা পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় স্থানীয় বাসিন্দা উসমান আলীর বাড়িতে। মুহূর্তের মধ্যে আগুন গৃহপালিত পশুর ঘর এবং ব্যক্তিগত গাড়িতে ছড়িয়ে পড়ে। আগুন দেখে আতঙ্কে ছুটে আসে প্রতিবেশীরা। দ্রুত খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে ততক্ষণে গাড়ি মোটামুটি একটি অংশ ও পশুর ঘর সহ ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র সম্পূর্ণভাবে পুড়ে যায়। বাড়ির মালিক উসমান আলীর অভিযোগ, পূর্ব শত্রুতার জেরেই এই নাশকতা ঘটানো হয়েছে। তার দাবি অনুযায়ী দশ থেকে বারো লক্ষ টাকা মূল্যের সম্পদ ধ্বংস হয়েছে এই অগ্নিকাণ্ডে। এলাকাবাসীর অভিযোগ, সম্প্রতি অপরাধমূলক কর্মকাণ্ড বাড়ছে, ফলে রাতের অন্ধকারে নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকাবাসীর দাবি, দোষীদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি নিশ্চিত করুক প্রশাসন।
কালকে যখন তারা ইনকোয়ারি করে গেছে, তো রাত্রে তো আমি নিশ্চিন্ত মনে ঘুমাইছি যে এটা দারগাবু এটা সমস্যার সমাধান হইব। তারা কইছে পনেরো দিনের ভিতরে তারা ডিমার্কেশন করে তারা জায়গা আগলাইব। আমি তো রাত্রে ঘুমাইছি। যখন তিনটার সময় আমার বউ আসতে সোজা করে দেখছে আগুন, আগুন দেখতে আমার যখন ঠেলা দিছে, তো ঠেলার লগে আমি লাফ দিয়ে উঠছি, উঠতে গিয়া ফালঙ্গ বাড়িয়ে খাইছি, ফালং ডাবল ফালং বাড়ি খাই আবার বিছনাত গেছি। তো দৌড়িয়া বার হয়েছি, বাড়িয়ে দেখছি কিটা এখানে দুইজন মানুষ, নাম কইতাম না, এখানে দুইজন মানুষ আর এখানে তিনজন মানুষ, ওই যে গাড়িটা আছে এখানে তিনজন মানুষ। তো আমি গেট খুলতাম চাবি খুঁজিয়া পাই না, গেট খুলতাম চাবি খুঁজিয়া পাই না, চাবি আনো রে চাবি আনো, জ্বলি গেল রে জ্বলি গেল। তখন আমার গাড়িতে আগুন, আমার গাড়িতেও আগুন, আমার ঘরেও আগুন, দাও দাও আগুন জ্বলে। তখন আমি সঙ্গে সঙ্গে ঘরতেই বই আমার মোবাইল আনো কই, আমার ফেরা দিয়ে মোবাইল আনাই আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, বিশুরা রিসিভ করছে। রিসিভ করার লগে বিশু কইছে ভাই তাড়াতাড়ি তুমি ছোটো গাড়ি লিয়া, বড় গাড়ি আমার এখানে ঢুকতো নাই। তো তারা ছোটো গাড়ি লিয়ে আইছে, আগে দেখছে গাড়ি ঢুকেন না, এবার তারা আটিয়া আইয়া পিছাইতে জল তুলিয়া ছোটো ছোটো জল মারছে, মারি আগুন নিমাইছে।
এর আগে এলাকার মানুষও কি আগুন নিভানোতে হাত লাগাইছে?
এরপরে দিয়া আমার এলাকার মানুষ অনেকজন আইছে, আইয়া আগুন নিমাই সাহায্য করছে, অনেকের হাতও ফুটছে, অনেকের হাতও কাটছে।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।